বিসমিল্লাহির রহমানির রহিম। 6 নং মাইনকোল ইউনিয়ন বিএনপি ও সকল সহযোগী অঙ্গ সংগঠনের আজকে এই প্রয়াত 6 নং মাইনকোল ইউনিয়নের সন্তান, যার আত্মাহুতির জন্য আজকে সেই স্বৈর শাসকের বিদায় হয়েছে অনেক প্রাণের বিনিময়ে, আমাদের স্নেহস্ফূত ভাতিজা সামিত হোসেনের কবর জিয়ারত উপলক্ষে আজকে আমাদের এই মাইনকোল ইউনিয়ন পথসভার মধ্যে প্রধান অতিথি আপনাদের আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, ময়মনসিংহ জেলা বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মুক্তাগাছা মাটি ও মানুষের নেতা, প্রয়াত নেতা, সাবেক জ্বালানি খনিজ সম্পদ প্রতিমন্ত্রী AKM Mosharraf Hossain FCA সাহেবের স্নেহস্ফূত ছোট ভাই আলহাজ জাকির হোসেন সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক হাবিবুর রহমান খান রতন আমাদের মাঝে উপস্থিত আছেন। পৌর কমিটির সম্মানিত সভাপতি শহীদুল ইসলাম শহীদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। পৌর কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক মুর্শিদুজ্জামান খান সাইফুল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, 4 নং কুমারগাতা ইউনিয়নের সম্মানিত সাবেক চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা, নির্যাতিত নেতা AKM Jahangir Hasan আমাদের মাঝে উপস্থিত আছেন। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, 5 নং ভাসানী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হাফিজুর রহমান খান মঞ্জু আমাদের মাঝে উপস্থিত আছেন। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মতিউর রহমান খোকন আমাদের মাঝে উপস্থিত আছেন। উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সকল পর্যায়ের সদস্য বৃন্দ, 10টি ইউনিয়নের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, তিনটি ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক মহোদয়গণ, পৌর কমিটির নয়টি ওয়ার্ডের সম্মানিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আজকে যিনারা আয়োজন করেছেন অত্র ইউনিয়নের সম্মানিত 6 নং মাইনকোল ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, এই বর্তমান চেয়ারম্যান শহীদুল ইসলাম তারাবাই সহ সকল যুগ্ম আহ্বায়কবৃন্দ, সকলকে উপজেলার বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন জানাই। শুরুতেই আমি এই সারা বাংলাদেশে এই বৈষম্য বিরোধী আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে যিনারা আজকে আত্মাহুতি দিয়েছে, এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছে, তাদের শুরুতেই তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই আজকে এই আন্দোলনে অনেক হাজার হাজার এই আমাদের সামিতের মতো অনেক ভাইরা ভাতিজারা আপনার হাজার হাজার আত্মাহুতির বিনিময়ে হাজার হাজার নেতাকর্মীর, হাজার হাজার সাধারণ জনতার, ছাত্র জনতার আপনার এই পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকে চিকিৎসাধীন আছেন আমাদের হাসপাতালে। তাদের কারণে আজকে এই সকলের সম্মিলিত প্রচেষ্টায় বিএনপি সহ অন্যান্য দল সহ আজকে এই ফ্যাসিস্ট সরকার এই দেশ থেকে বিদায় হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে এই 10টি ইউনিয়নের নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই, বিগত এই 16-17টি বছর আপনারা আমরা কেউ বাড়িতে ঘুমাইতে পারি নাই। আওয়ামী লীগের নির্যাতন নিপীড়ন, আপনারা আমরা আমাদের এক আত্মীয় যদি অসুস্থ হয়েছে, বাড়িতে খুব নিকট আত্মীয় বিবাহ শাদীতে কেউ যদি মারা যায়, জানাজায় অংশগ্রহণ করতে পারে নাই, কোনো বিবাহ অনুষ্ঠানে থাকতে পারে নাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, এখন আমাদের 10টি ইউনিয়নে কোনো আওয়ামী লীগ যেন কোথাও মাথা চাড়া দিয়ে দাঁড়াতে না পারে। আওয়ামী লীগের সাথে আতাত করে তাদেরকে আশকারা দিয়ে কোনো মিটিং করার সুযোগ দেয়, সেই ইউনিয়নের নেতৃবৃন্দ অবশ্যই উপজেলা বিএনপি, জেলা বিএনপি ব্যবস্থা নেবে ইনশাল্লাহ। তাদেরকে চলাফেরার জন্য সুযোগ করে দেয়, সেই আপনারা তালিকা দিবেন, সেই নেতাদের আমরা অবশ্যই তার বিএনপি করার অধিকার আছে বলে আমরা মনে করি। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আমরা সকলে মিলে মুক্তাগাছা 10টি ইউনিয়ন পৌর কমিটি সহ 11টি জায়গায় আমরা 11টি স্থানে কোনো ব্যবসা বাণিজ্যে কারো ক্ষতি করব না। আমাদের যিনারা ভাইরা আছেন, প্রত্যেকে যার যার এলাকায় কোনো ব্যবসায়ী, কোনো হিন্দু সম্প্রদায়ের বাড়িতে কোনো ব্যবসা বাণিজ্যে কেউ কোনো চাঁদা দাবি করবেন না, কারো ক্ষতি করবেন না। সকলেই আমার শান্তিপূর্ণভাবে আমরা মুক্তাগাছাবাসী হিসাবে সকলগুলো একত্রে চলাফেরা করবো ইনশাল্লাহ। আমাদের আলহাজ জাকির হোসেন বাবলু সাহেবকে আগামী দিনে মুক্তাগাছা থেকে এমপি মন্ত্রী বানাইতে হবে, সেই দিকে দৃষ্টি রেখে আপনারা সকলে শান্তি রক্ষা করবেন। সকলে ঐক্যবদ্ধ থেকে আমরা আগামী দিনে সেই কাজগুলো আমরা এগিয়ে নিব। মুক্তাগাছা সেই বিগত দিনে আওয়ামী লীগ স্বৈরশাসী শাসক খালেদ বাবু গংরা যে কাজ করেছে, আমরা সেই কাজ করব না। তিনারা মিথ্যা মামলা দিছে, নির্যাতন করছে, নিপীড়ন করছে, লুটপাট করছে, তারা লুটেরা হয়েছে। এই বিএনপি লুটেরা হবে না। বিএনপি হবে সাধারণ মানুষের পাশে শান্তির বাণী হিসেবে মুক্তাগাছা আলহাজ জাকির হোসেন বাবলু সাহেবের আবির্ভাব হবে, বিএনপির আবির্ভাব হবে। আজকে যিনারা এই আলোচনায় এসেছেন, এই 6 নং মানকোট ইউনিয়ন অনেক কষ্ট করে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মাঝে অনেক বড় আয়োজন করার জন্য তাদেরকে আবারও উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের চেয়ারম্যান তারা ভাই, হীরা ভাই, সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে উপজেলা বিএনপির পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানিয়ে বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান আগামী দিনে আমাদের মাঝে ফিরে আসুক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।